আপনারা অনেকে কমেন্ট কররায়, LIFE IN THE UK বারবার দিয়াও পাস করতা পাররায় না, কিতা করতা বুঝতা পাররা না, টেনশনো পড়ি গেছইন, হেল্প করতাম। So here you go, আপনারার লাগি আজকের এই ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা যারা LIFE IN THE UK দিতা চাইরায় বা পাস করতা পাররায় না, তারার লাগি খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিওটা। না টানিয়া পুরা ভিডিও দেখবায়। আর যারা আপনারার লাখান স্ট্রাগল কররা, নিউ আইছইন বা এক্সাম দিতায় ফিউচারো ইনশাল্লাহ, তারা আমার ভিডিওটা শেয়ার করবায় বেশি বেশি করি ফ্রেন্ড বন্ধুর লগে। যারা আমার চ্যানেলো নতুন, তারারে কইমু thank you আমার ভিডিওটা আজকে ক্লিক করার লাগি। আর শেষ পর্যন্ত দেখবা, দেখিয়া যদি ভালা লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, like, comment, share করবা। আর যারা অলরেডি করি লাইছো, যারা আমার পুরাতন ভাই বোন অকল আছো, তারারে তো thank you, thank you so much. তারার লাগি তো আমি আজকে অতখান আগুয়াইছি, আলহামদুলিল্লাহ। Okay, let's come to the point. LIFE IN THE UK change অই গেছে, অনেক হার্ড করি লাইছে, কোয়েশ্চেন ঘুরে ফেসাইয়া করে। একজন বইনে আমারে কমেন্ট করছইন, আমার কাছে হেল্প চাইছইন, কইছইন একটা আইডিয়া দিতাম। আর তাইন বারবার ফেল কররা, তাইনর লগর জনে পাস করছইন, কিন্তু তাইন পাস করতা পাররা না, তো তাইনরে একটু হেল্প করতাম। আর একজন ভাইয়ে কয়দিন আগে ওলাখান কইছইন যে তাইন ওগুলা, আমি যে ভিডিওগুলা শেয়ার করছি ওগুলা থাকি পড়ছইন, কিন্তু একটাও কোয়েশ্চেন কমন পড়ছে না। এই জিনিসটাই আমারে অনেক পেইন দের, কারণ অইলো আমি ভিডিওগুলা শেয়ার করছি আপনারার লগে যাতে আপনারার হেল্প হয়, স্পেশালি আমার সিলেটি ভাই বোন অকল যারা নতুন দেশ থাকি আইছইন, স্ট্রাগল কররা, বুঝতা পাররা না। LIFE IN THE UKর কোয়েশ্চেনগুলা অনেক হার্ড, হার্ডভাবে কোয়েশ্চেন করা, আনসারও দেওয়া। আমার ভিডিওর উদ্দেশ্য অইলো গিয়া আপনারারে হেল্প করা, প্লাস আমারও একটা বেনিফিট আছে। আমি সব ভিডিও থাকি কিন্তু বেনিফিট পাই না। আপনারা ভিডিওটা দেখইন কিন্তু শেয়ার করইন না, লাইক করইন না, কমেন্ট করইন না, যেগুলা আসলে আমারে ডিমোটিভেট করে, আমারে মোটিভেট করে না, এখন ইচ্ছাও করে না ভিডিও ছাড়ার। কারণ অইলো কিছু পাইতে অইলে কিছু দিতে হয়। আমি খালি দিয়া যাইমু, আপনারা কিছু দিতায় না, এটা তো অইতো নায়। যাই হোক, আমার বিশ্বাস আপনারা এখন থাকি বেশি বেশি করি শেয়ার করবায়, কমেন্ট করবায়, লাইক করবায়, নোটিফিকেশনটা অন করি রাখবায়, যাতে নতুন নতুন যত ভিডিও ছাড়ি সবার আগে আপনারা দেখিলাইন, পাইলাইন। এখন আমি কই, আপনারা মন দিয়া হুনউক্কা। আমার চ্যানেলো যতটা ভিডিও ছাড়ছি LIFE IN THE UK লইয়া, সবগুলা ভিডিও আপনারা মনোযোগ দিয়া বালা টিকে বারবার ট্রাই করউক্কা, দিনে রাইতে ট্রাই করউক্কা। এক সপ্তাহ আপনারা দিনে রাইতে খালি ওবায়দি ফোকাস দেউক্কা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা পাস করবা, আমি গ্যারান্টি দিলাম আপনারা পাস করবা। আপনারা যদি কোয়েশ্চেনর মিনিংটা বুঝিলাইন, কোয়েশ্চেন যত ঘুরাইয়া ফেসাইয়া করুক না কেন, কোনো অসুবিধা নাই। কোয়েশ্চেন কিন্তু ও জাগা থাকিউ আইবো, যে জাগা যেগুলা আমি ভিডিও শেয়ার করছি, ওগুলা যদি দেখইন আর ওগুলা যদি পড়ইন আপনারা, ইনশাল্লাহ ও জাগা থাকি কোয়েশ্চেন আইবো। খালি জাস্ট একটা জিনিস মনো রাখতে অইবা, তারা কিন্তু ব্রিটিশ, আর ব্রিটিশ অকলতে ট্রিক করে, ট্রিক করতে ভালা পায়। আপনারা অত ইজিলি পাস করি দিতা, এটা কিন্তু তারা কোনো সময়ও চাইতো নায়। তারা চাইবো আপনারা ফেল করতা, বারবার এক্সাম ফি দিতা, সিটিজেনশিপটা পাইতা না, তারা আপনারারে লিগ্যালিটি দিত না, ওগুলোও চাইবো। সো সবেও সবর বেনিফিট তুকায়। আপনে তুকাইরা, আপনে পাস কইরা কুনদিন লিগ্যালিটি পাইতা, কুনদিন সিটিজেনশিপটা পাইতা। আর তারা তুকাইবো কিলাখান আপনারে আটকাইয়া আপনার কাছ থাকি বারবার ফি নিত, কিলাখান মানুষরে আটকাইতো আর লিগ্যালিটিটা দিত না, ওটাও চায় আর কি তারা। তারা যতই ট্রিক করুক না কেনে, আমরা কুনু সময় গিভ আপ দিতাম না। আমরা চেষ্টা করি যাইমু, ইনশাআল্লাহ আমরা সফলতা পাইমু। আর আমরা বাঙালি, বাঙালি অকল অইলো নাছোড়বান্দা, আমরা যেটা চাই আমরা ওটা করি। যারা যারা ফেল করছো তারার লাগি আমি সরি ফিল কররাম, কিন্তু আমি কইমু আপনারা স্টিক অন it. যেগুলা আমি শেয়ার করছি ওগুলা আপনারা মন দিয়া পড়ো, ইনশাআল্লাহ ওগুলা থাকি পাস করবায়। আমি অনেক সার্চ কইরা দেখছি, অনেক বায়দি ঘাটাঘাটি করছি, কইরা আমি কুনু চেঞ্জ পাইছি না। ও জাগা থাকিও মানুষে এক্সাম দিরা, ওখান থাকিও মানুষ পাস কররা, তে আপনারা কেনে পাস করতায় না? আপনারারে আমি হ্যাপিলি অ্যানাউন্স কররাম, LIFE IN THE UK কুনু চেঞ্জ অইছে না, কোয়েশ্চনও পরিবর্তন অইছে না, যেলা আছে ওলানও রইছে। আমি যে ভিডিওগুলা দিছি, যে কোয়েশ্চনগুলা কইছি, আনসারগুলা দিছি, ওগুলার ভিতর থাকিও আইবো, 100% গ্যারান্টি। কইতা পারইন আফা, আপনে অত শিওর কিলাখান অইলা? আমি অনেক রিসার্চ করছি, যারা নতুন এক্সাম দিছইন, তারাও ইয়া পাস করছইন। আমার পরিচিত অনেকজন আছইন, তারার গেছ থাকিও আমি আইডিয়া পাইছি, তারাও কইছইন কুনু চেঞ্জ অইছে না। একটা চেঞ্জ খালি তারা কোয়েশ্চনগুলা ঘুরাইয়া পেঁচাইয়া করে। অনেক সময় আছে আনসারটা কোয়েশ্চনর ভিতরে হারাইলা, কোয়েশ্চনটা আনসারর গেছে দিলায়। আপনে যদি কোয়েশ্চনর মিনিংটা বুঝিলাইন বাংলায় বা আনসারর মিনিংটা বুঝিলাইন, আপনার লাগি ইটা খুবই ইজি অইবো, পিস অফ কেক অইবো। It's not a rocket science. আমি ট্রাই করমু আজকের ভিতরে বা 2 দিনর ভিতরে একটা ভিডিও ছাড়বার, রিভিউ দিয়া যে যারা যারা পাস করছইন তারা কিতা লেখছইন, কুনান থাকি তারা পড়ছইন। সো আপনারারে কইমু বই কিনার কুনু দরকার নাই, আপনারা যেনো আছইন যেগুলা পড়রা ওগুলা পড়ুকা। এখন যদি বই পড়াত যাইন আরও 1000 2000 কোয়েশ্চন থাকবো, আপনারার মাথা আউলি যাইবো, আর পাসও করতা পারতা নায়। তো যেখানো আছইন অনো থাকউকা, ওগুলাই বালা টিকে পড়ুকা, মন দিয়া বুঝুকা, আর তারপরে ইনশাল্লাহ জলদি জলদি করি এক্সামটা দিলাইবা, বেশি লেট করবায় না। বেশি লেট করলে এগুলা মাথাত থাকতো না, যাইবোগি। তো মনো থাকতে থাকতে জলদি জলদি গরম গরম এক্সাম দিলাইবা, গরম গরম পাস করবা ইনশাল্লাহ। বালা থাকউকা, আজকের ভিডিও পর্যন্ত। আমার লাগি দোয়া করবা, আপনারার লাগি দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।